আল্লাহু আকবার।
পাঞ্জাবিওয়ালা রে দিলি জ্বালা, এ পাঞ্জাবিওয়ালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা উনি এই শোনেন, যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দা ঠেকরা, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, শুধু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, সবাই নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে শহীদ আবরার হয়ে, সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো ওগো প্রভু আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সে মারার কবু জানে নাই খবর, আমরা তো সেই উত্তর সরি খালিদ সোমায়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর আল্লাহু আকবার।
পাঞ্জাবিওয়ালা রে দিলি জ্বালা, এ পাঞ্জাবিওয়ালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা উনি এই শোনেন, এই উনি ওনার মাথায় একটু মাথায় সমস্যা, উনি উনি একটু মাথায় মস্তিষ্কে বিকৃতি। শোনেন, এটা তো প্রোটেক্ট আপনাদের দেওয়া উচিত ছিল, আসছে সমস্যা নাই, আল্লাহ কবুল করছে ওনাকে কোরআনের ময়দানে, আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ। হ্যাঁ, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর। আপনারা বলবেন নারায় তাকবীর, নারায় তাকবীর।
মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। করে বসে কেউ রইব না কো ঠুনকো অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢুঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাখাবার, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।